আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্স, এই জন্য আসলে মূলত এই ভিডিওটা করা, খুব সংক্ষিপ্ত ভিডিও। কথা হলো কুয়েত থেকে এবং সিঙ্গাপুর থেকে আমরা রোমানিয়ার ফাইল নিচ্ছি ইনশাল্লাহ। সিঙ্গাপুর থেকে আমাকে অনেকেই নক দিচ্ছিল যে আপনারা সিঙ্গাপুর থেকে ফাইল কাজ করেন কিনা, তো তাদের জন্যই হচ্ছে আমাদের এই ভিডিওটি। আমরা যাদের সিঙ্গাপুরের কার্ড আছে এবং পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবে, আর একটা ছবি লাগবে, আর এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে সেটা, আর পাসপোর্টের ইনফরমেশন পেজটা, এতটুকু দিতে পারলে ইনশাল্লাহ আমরা সিঙ্গাপুর থেকে এবং কুয়েত থেকে ফাইল নিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের এগুলো রেডি থাকবে, রেডি আছে এখন, আপনার চাইলে এখনই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। প্রসেসিং টাইমটা আসলে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 6 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ উঠে যাবে। আগে হইতে পারে, বাট আমরা তো সিস্টেমের সময় নিতে হচ্ছে। তো এই কথাটা বলার জন্য আসলে এই সংক্ষিপ্ত ভিডিওটা করা। আশা করছি যারা সিঙ্গাপুর এবং কুয়েত থেকে রোমানিয়া আসতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর বাকি অফিসে কথা বলে আপনাদের যাবতীয় যা তথ্য নেওয়া দরকার সেগুলো জেনে নেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।